বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যে আমল করলে সব রোগের শেফা দান করবেন আল্লাহ তাআলা। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনই একটি লাইক করে দিন। তো চলুন শুরু করি। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে হাদিস থেকে একটি দোয়া শিখিয়ে দিব ইনশাআল্লাহ। যারা বিভিন্ন অসুখ বিসুখে আক্রান্ত, যত কঠিন রোগে আক্রান্ত হন না কেন, এই দোয়াটি পড়ে যদি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতি দ্রুত তা আল্লাহ তাআলা কবুল করে নেবেন এবং অসুস্থ ব্যক্তিকে শেফা দান করবেন। এই দোয়াটি এমন একটি দোয়া, যদি আপনি এটি পড়ে কোথাও বের হন তাহলে শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি শত্রুর আসা যাওয়া বন্ধ হয়ে যাবে। এই দোয়া পড়ে আপনি যদি ব্যবসার কাজে যান, ব্যবসার লাভ হবে, উন্নতি হবে। আল্লাহ রাব্বুল আলামিনের দোয়ায় ব্যবসায়ী উত্তরোত্তর সমৃদ্ধি ও সফলতা আসবে। এই দোয়াটি পড়ে যদি কোনো দোকানদার তার দোকান খোলেন তাহলে কাস্টমার বেশি আসবে। এই দোয়াটি পড়ে যদি কেউ বিবাহ করার উদ্দেশ্য গমন করে তবে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এই দোয়ায় ভালো এবং দিনদার পাত্রীর সন্ধান মিলবে। এই দোয়াটি পড়ে যদি কোনো ছাত্রছাত্রী পরীক্ষা দেয়, আল্লাহ তাআলার ইচ্ছা তার রেজাল্ট ভালো হবে ইনশাআল্লাহ। এই দোয়াটি পড়ে যদি আপনি গাছ রোপণ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের দোয়ায় ওই গাছে বেশি পরিমাণে ফল হবে সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি পড়ে যদি কোনো নেক কাজ করেন, সরাসরি আল্লাহ তাআলা তার গায়েবী মদত দান করবেন সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত সরাসরি আপনার উপর বর্ষিত হবে, আপনি আল্লাহর গায়েবী সাহায্য পাবেন। এই দোয়াতে হাদিস শরীফ থেকে এসেছে। দোয়াটি হলো বিসমিল্লাহিল শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল গাফি, ওয়াকাফ বিল্লাহ ওয়াকিলা রব্বি আন্নি মাগলুবান ফান্তাসির। এই দোয়াটি পড়ার পরে আল্লাহ তাআলার চারটি গুণবাচক নাম বলতে হবে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইব্রাহিম, ইয়া করিম। তারপর সে বলবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দর্শক, আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি। বিসমিল্লাহিল শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল গাফি, ওয়াকাফ বিল্লাহি ওয়াকিলা রব্বি আন্নি মাগলুবান ফান্তাসির।
দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহ তাআলা সমস্ত রোগ থেকে শেফা দানকারী, আল্লাহ তাআলা সমস্ত কাজের যথেষ্টতা দানকারী, আল্লাহ তাআলা সমস্ত কাজের পূর্ণতা দানকারী, সবচেয়ে শ্রেষ্ঠ অভিভাবক হচ্ছেন আল্লাহ তাআলা। হে আল্লাহ, আমি দুর্বল এবং অসহায়, ইয়া মাবুদ আমাকে সাহায্য করো। এই দোয়াটি যদি শিখে এর উপর আমল করতে পারেন, আপনি যে কোনো কাজ করতে যাবেন, প্রত্যেকটি কাজে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য বরকত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটি একটি পরীক্ষিত এবং খুব দ্রুত কার্যকরী একটি আমল। এই দোয়াগুলোর অর্থ এত মনোমুগ্ধকর যে অন্তরে প্রশান্তি এসে যায়। দোয়াগুলো শেখার পাশাপাশি এর অর্থ অনুধাবন করবেন এবং রাব্বুল আলামিনের প্রতি প্রবল বিশ্বাস ও আস্থার সাথে কাজে হাত দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি আমল করার তৌফিক দান করুন এবং রাব্বুল আলামিনের দোয়া ও মেহেরবানি আমাদের উপর বর্ষিত হোক, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।